শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 25, অনুশীলনী 5.2। উদ্দীপকে তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, যেখানে এ সমান এক্স মাইনাস টু, বি সমান x square plus twice x plus four, C সমান এক্স কিউব মাইনাস এইট। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো, যোগ করো A by BC plus B by C A plus C by A B plus A minus B by AC. ক্ষয়ের প্রশ্নটি হলো, সরল করো one by A into x minus two by B plus six x by C. গয়ের প্রশ্নটি হলো, প্রমাণ করো যে ওয়ান বাই এ গুণ x plus two by B ভাগ x plus two by C সমান ওয়ান। তাহলে কয়ের সমাধানটি হলো, নির্ণয় যোগফল সমান A by BC plus B by C A plus C by A B plus A minus B by AC. তাহলে দ্বিতীয় লাইনে হরগুলোর লসাগু হবে এ বি সি। তাহলে লবের মানগুলো হবে A square plus B square plus C square plus A B minus B square. এখানে লক্ষ্য করো, plus B square minus B square বাদ। তাহলে তৃতীয় লাইনটি হবে A square plus A B plus C square by A B C. ক্ষয়ের সমাধানটি হল, উদ্দীপক থেকে পাই এ সমান এক্স মাইনাস টু, বি সমান x square plus twice x plus four, C সমান এক্স কিউব মাইনাস এইট। তাহলে দ্বিতীয় লাইনটি হবে x cube minus two cube. এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হলো A minus B into A square plus A B plus B square. তাহলে তৃতীয় লাইনটি হবে x minus two into x square plus twice x plus four. সুতরাং প্রদত্ত রাশি সমান one by A into x minus two by B plus six x by C. এখন এ, বি এবং সি এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে one by x minus two into x minus two by x square plus twice x plus four plus six x by x minus two into x square plus twice x plus four. এখানে লক্ষ্য করো, হর এবং লব থেকে এক্স মাইনাস টু বাদ দিলে তৃতীয় লাইনটি হবে one by x square plus twice x plus four plus six x by x minus two into x square plus twice x plus four. এখানে হরগুলোর লসাগু হবে x minus two into x square plus twice x plus four.
এবং লবের মান হবে x minus two plus six x। এখানে সিক্স এক্স প্লাস এক্স সমান seven x minus two by x cube minus eight। গয়ের সমাধানটি হল, উদ্দীপক থেকে পাই এ সমান এক্স মাইনাস টু, বি সমান x square plus twice x plus four, C সমান এক্স কিউব মাইনাস এইট সমান x minus two into x square plus twice x plus four। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান ওয়ান বাই এ গুণ x plus two by b ভাগ x plus two by c। এখানে লক্ষ্য করো, ভাগ গুণে রূপান্তর করলে হর এবং লব স্থান বিনিময় করবে। এখন এ, বি এবং সি এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে one by x minus two into x plus two by x square plus twice x plus four into x minus two into x square plus twice x plus four by x plus two। তাহলে তৃতীয় লাইনটি হবে x square plus twice x plus four by x square plus twice x plus four সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।